ছোট থেকে বড় সবার একটাই পছন্দ, চিকেন। চিকেন হলে আর কিছুই চাই না, তাই না? চিকেনের ঝোল হোক, চিকেন কষা হোক, চিকেন তোমার চিলি চিকেন হোক, বা চিকেনের নানা রকম রেসিপি হলে কোনো কিছু আর কিন্তু লাগে না। মানে চিকেন দিয়ে যে কোনো রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, ভাত সব কিছুতেই কিন্তু যায়। তো যাই হোক, আজকে আমি চিকেনের একটা অন্যরকম রেসিপি করছি। আমি চিকেনটা দেখলেই ম্যারিনেট করে রেখে দিচ্ছি। ম্যারিনেট করে এটা যদি 1 ঘন্টা রাখা যায় না, খুব ভালো। আমি 1 ঘন্টাই রেখেছি। আলুটা আমি দিয়েছি, এটা ভালো লাগে তাই, আলুটা ছাড়াও কিন্তু বেশ ভালো লাগবে। তো এইবার দেখো, খুব বেশি এটা সময় লাগে না, কেন ম্যারিনেট করা থাকে তো। পেঁয়াজ না, আদা রসুন কাঁচা লঙ্কা, টক দই, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তোমার ধনে গুঁড়ো, এগুলো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর তেলের মধ্যে পেঁয়াজ ভেজে এই চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার যেই কষানো হয়ে গেছে একটু অল্প জল দিয়েছি, আর ওপরে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর টমেটোটা না সবার শেষে আমি দেবো। এই যে দিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে না আবার কিছুক্ষণ আগে, তাহলে টমেটোগুলো না একটু গোটা গোটা থাকবে, বেশ ভালো লাগে। আর এই মশলাটা কিন্তু খুবই, মানে এই মশলাটার জন্যই কিন্তু টেস্টটা একদম আলাদা হয়, খুবই টেস্টি হয়। এটা মশলাটা হচ্ছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর লবঙ্গ, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী আর সামরিচ। আর এটা শুকনো খোলায় ভেজে নিয়েছি। আর কসুরি মেথিও আছে, এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো এই মশলাটা দেওয়ার জন্য না টেস্টটা আর একটু বেশি ভালো লাগে। তো আজকে দেখো লাঞ্চ থালিটা সাজিয়ে নিয়েছি, একদম ধোয়া ওঠা গরম ফ্রাইড রাইস, গরম গরম সার্ভ করছি সব। আর আছে চিকেন কষা আছে, আর চিকেনটা একটু বেশ টেস্টটা অন্যরকম লাগলো এই মশলাটা দেওয়ার জন্য। উপরে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর আছে স্যালাড আছে। আর ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু এই স্যালাডটা হলে কিন্তু বেশ জমে যায়, ভালো লাগে বেশ খেতে, তাই না? এমনিতেই আমি সবসময় স্যালাডটা ইউজ করি, মানে ভাত হোক, রুটি হোক আর ফ্রাইড রাইস হোক, আমার স্যালাড আমার থাকবে, স্যালাড আর টক দইটা থাকবে। তো সবসময় টক দইটা আমি ছবিতে দেখাতে পারি না সবসময়। আর চাটনিও আছে, আজকে আমসত্ত্ব, খেজুর আর হচ্ছে টমেটো দিয়ে চাটনি করেছি। আজকে জলপাইগুড়ি। তো আর একটা রেসিপি রাতের জন্য করে রাখলাম। ডিম তো সবারই প্রিয়, কিন্তু আমি ডিম একদম ভালোবাসি না। এবার সবাই ভাবে ডিম ভালোবাসে না এমন কেউ আছে, কিন্তু আমার ডিম একদমই পছন্দ না, কিন্তু খাই, মাঝে মাঝে খাই, একটু সেদ্ধ খাই বা পোচ মাঝে সাঝে, খুব কম। আমার যে ডিম প্রতিদিন মানে একটু সেদ্ধটাই আমি একটু খাই, সকালবেলা সেদ্ধটা খেতে হয় তাই খাই। কিন্তু এই যে ডিমের এই ঝোল বলো, আমার না হলেও চলে, আমার কোনো ব্যাপার না। আমি ভাত আলু সেদ্ধ দিয়ে খাবো তবু ভালো, কিন্তু আমার ডিম না হলেও চলে। বা ডাল আলু ভাতে ডিম ভাজাও আমার দরকার নেই, ডিম ভাজা আমার দরকার নেই, আলু ভাতে হলে হয়ে যায়। কিন্তু আমি ডিমটা খুব একটা পছন্দ করি না, তা যাই হোক মাঝে মাঝে খাই। আর সকালবেলা প্রতিদিন একটা করে সেদ্ধ খাই। আচ্ছা, এই যে ডিম আলু কষা করব, ডিম আলু কষা, রুটি, লুচি, পরোটা, ভাত সব দিয়ে ভালো লাগে। আজকে আমি ভাত দিয়ে সার্ভ করব। এটা এই অল্প জল দিয়ে বেশ কষা কষা হবে, খুব ঝোল না, আবার খুব শুকনো শুকনোও না, মানে গা মাখাও না, একটু মিডিয়াম করে রেখেছি, কেন এটা ভাত দিয়ে খাওয়া হবে বলে তাই। আর এই যে ডিমের ঝোল আর ভাত। তো আজকে ভিডিওটা কেমন লাগলো?